দর্শক, সচিবালয়ে সমন্বয়কদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়করা ছিলেন হাসনাত আবদুল্লাহ এবং সারজিসকে অবরুদ্ধ করে রাখার প্রতিবাদে হবিগঞ্জে বিক্ষোভ করছেন হবিগঞ্জের যারা শিক্ষার্থীরা। এখন টাউন হলের সামনে তারা তাদের যে শিক্ষার্থীরা এখন এখানে বিভিন্ন স্লোগান দিচ্ছেন এবং যে আনসার সদস্যরা যারা এই হামলা করেছে এবং সচিবালয়ে হামলা করেছে এবং যারা সমন্বয়কদেরকে অবরুদ্ধ করে রেখেছে তাদের বিরুদ্ধে এখন এখানে প্রতিবাদ সমাবেশ বা বিক্ষোভ করছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যারা শিক্ষার্থীরা ছিলেন তারা কিন্তু এখন এখানে বিক্ষোভ করছেন এবং বিভিন্ন স্লোগান স্লোগান দিচ্ছেন এবং এবং আমরা দেখতে পাচ্ছি যত সময় যাচ্ছে যাচ্ছে এই স্থানটিতে কিন্তু শিক্ষার্থীরা জড়ো হচ্ছেন এবং তারা যে বিষয়টি বলছেন যে কিছুক্ষণের মধ্যে তারা এখান থেকে একটি বিক্ষোভ মিছিল করবেন হবিগঞ্জ শহরের প্রধান সড়ক দিয়ে। তারা এখানে এখন এখানে তারা ধীরে ধীরে জড়ো হচ্ছেন এবং জড়ো হওয়ার পরে কিন্তু এখান থেকে তারা বিক্ষোভ নিয়ে বিক্ষোভ মিছিল নিয়ে তারা কিন্তু তারা কিন্তু আসলে শহর প্রদক্ষিণ করবেন বিক্ষোভ মিছিল নিয়ে। একটি বিষয় জানা যায় যে বিষয়টি নিয়ে আসলে আজকে সচিবালয়ে দীর্ঘ বেশ কয়েকদিন ধরে কিন্তু আসলে আনসার সদস্যরা, আনসারের যারা সদস্যরা ছিলেন তাদের চাকরি স্থায়ীকরণের দাবিতে তারা বিভিন্ন কর্মসূচি পালন করে আসছিলেন এবং আজকে আমরা দেখেছি সরকারের পক্ষ থেকে তাদের যে দাবি সেই দাবি মেনে নেওয়ার একটি কথা বলা হয়েছিল এবং আমরা দেখেছি সন্ধ্যা সাড়ে সাতটার পর যে অন্তর্বর্তীকালীন সরকারের যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি জাতির উদ্দেশ্যে ভাষণে কিন্তু তিনি বলেছিলেন যে আসলে যে সচিবালয়ে হামলা বা কোনো বিশৃঙ্খলতা সৃষ্টি না করলে না করার জন্য এবং যাতে দাবি আদায়ের জন্য কোনো বিশৃঙ্খলা সৃষ্টি না হয় সেজন্য কিন্তু আসলে তিনি দেশবাসীর কাছে জাতির উদ্দেশ্যে তিনি ভাষণ দিয়েছিলেন এবং সেই ভাষণে কিন্তু আমরা দেখেছি তিনি আসলে বিভিন্ন গুরুত্বপূর্ণ কথাগুলো বলেছিলেন এবং সেই এরপর কিন্তু আসলে আমরা দেখেছি যে আজকে সচিবালয়ে যে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা তারা সচিবালয়ে ঘেরাও করেছে এবং সেখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়ক দুজন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এবং সারজিস তারা দুজনকে কিন্তু ঘেরাও করে রেখে অবরুদ্ধ করে রেখেছেন এবং তারপর কিন্তু আমরা দেখেছি সেখানে ঢাকায় ঢাকায় কিন্তু আসলে যে শিক্ষার্থীরা তারা এসে আনসার আনসার সদস্যদের প্রতিহত করেছে এবং সেখানে কিন্তু আমরা দেখেছি এখন সেনাবাহিনীর সদস্যরাও কিন্তু এখানে এসেছেন, ঢাকাতে উপস্থিত হয়েছেন এবং ঢাকাতে উপস্থিত হয়ে যারা আনসার সদস্য তাদের কিন্তু আসলে সরিয়ে দিয়েছেন এবং এখন কিন্তু আসলে সচিবালয় এলাকা কিন্তু শিক্ষার্থীদের দখলে রয়েছে। শিক্ষার্থীরা কিন্তু এখনও কিন্তু সেই সচিবালয়ের সামনে অবস্থান করছেন এবং তারা এই আনসার সদস্য তাদেরকে আসলে প্রতিহত করেছেন এবং আমরা দেখেছি সেনাবাহিনীর সদস্যরা এসেও কিন্তু আসলে যে আন্দোলনকারী আনসার সদস্য তাদেরকে কিন্তু আসলে সেখান থেকে সরিয়ে দিয়েছেন। এবং আমরা এখন আছি হবিগঞ্জে। এই আন্দোলন কিন্তু হবিগঞ্জেও কিন্তু আসলে হবিগঞ্জে যে যারা শিক্ষার্থীরা ছিলেন তারাও কিন্তু এখানে এখন বিক্ষোভ করছেন। বিক্ষোভ মিছিল নিয়ে তারা আসলে এখন প্রধান সড়কে যাচ্ছেন।
হুঁশিয়ার সাবধান, রক্ত রক্ত আরো দেব রক্ত, ছাত্রদের উপর হামলা কেন? জবাব চাই, জবাব দে। সচিবালয়ে হামলা কেন? জবাব চাই, জবাব দে। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যা, দেশে যাবে অন্যায়। Action to action, আনসারের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, আনসারের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। জবাব চাই, জবাব দে। সচিবালয়ে হামলা কেন? জবাব চাই, জবাব দে। রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়। রক্ত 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 রক্ত, ছাত্রদের উপর হামলা কেন? জবাব চাই, জবাব দে। রক্তের বন্যায় দেশে যাবে অন্যায়। হাসিনার দালালেরা হুঁশিয়ার সাবধান, হাসিনার দালালেরা হুঁশিয়ার সাবধান, হাসিনার দালালেরা। ছাত্রদের উপর হামলা কেন? জবাব চাই, জবাব দে। সচিবালয়ে হামলা কেন? জবাব চাই, জবাব দে। রক্ত রক্ত, আরো দেব রক্ত, রক্ত রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত। হাসিনার দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, হাসিনার দালালেরা। ছাত্রের উপর হামলা কেন? জবাব চাই, জবাব দে, জবাব চাই, জবাব দে। ছাত্রের উপর হামলা কেন? সচিবালয়ে হামলা কেন? জবাব চাই, জবাব দে।
Action to action,
Direct action,
action to action,
direct action.
আনসারের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
সন্ত্রাসীদের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন।
শেখ হাসিনার দালালরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান,
শেখ হাসিনার দালালরা,
খুনি হাসিনার দালালরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান, হই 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 রই রই,
খুনি হাসিনার দালালরা। আনসার তুই গেলি কই?
আনসার তুই গেলি কই?
হই হই রই রই,
হই হই রই রই, আনসার তুই গেলি কই?
আনসার তুই গেলি কই? হই হই রই রই।
ওই আমার ভাইয়ের রক্ত
পিতা যেতে দেব না,
পিতা যেতে দেব না,
আমার ভাইয়ের রক্ত,
ওই রক্ত রক্ত,
আরো দেব রক্ত,
আরো দেব রক্ত,
রক্ত রক্ত।
ওই
ওই অ্যাকশন টু অ্যাকশন, অ্যাকশন, আনসারের বিরুদ্ধে
ডাইরেক্ট direct action, direct action, ডাইরেক্ট অ্যাকশন।
action to action, আনসারের বিরুদ্ধে সচিবালয়ে হামলা কেন?
জবাব চাই, জবাব দে,
জবাব চাই, জবাব দে।